হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, দোকানের মতো টেস্টি টেস্টি কোনো কিছু খেতে মন চাইলে ডিনারে এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখতে পারো। বানানো একদমই সোজা আর খেতে হয় দুর্দান্ত। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট তৈরি হয়ে যায়। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। দারুণ স্বাদের এই রেসিপিটি বানাতে প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এখানে 150 গ্রাম সুজি আছে। এইবার এই 150 গ্রাম সুজির মধ্যে আমি দিয়ে দেবো 75 গ্রাম টক দই। মানে যতটা সুজি নিতে হবে তার হাফ দিয়ে দিতে হবে টক দই, তবেই কিন্তু এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। তো দেখো সুজির মধ্যে আমি দিয়ে দিলাম টক দই। এইবারে টক দইটাকে সুজির সঙ্গে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটনাটা ঘোটনাটা করে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে, মানে রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এখানে অল্প অল্প করে রুম টেম্পারেচারে রাখা জল আমি দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু উষ্ণ গরম জল দিয়েও এই ব্যাটারটা রেডি করতে পারো। তারপরে খুব সুন্দর করে ঘোটানাটা করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়, আবার খুব বেশি যেন গাঢ় না হয়। একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমি তৈরি করে নিলাম। এইবারে ধামাচাপা দেবো, মানে ঢাকনা বন্ধ করে একটা সাইডে আমি রেখে দিলাম। তারপরে লাগবে একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেবো এক মুঠো ভাজা চিনাবাদাম। চিনাবাদামটাকে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। আর দিয়ে দেবো এক মুঠো ভাজা ছোলা। এবারে ছোলা চিনাবাদামটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে পরিমাণ মতো জল দিতে হবে। জলের পরিমাণটা তোমরা কম বেশি করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপরে ঢাকনা বন্ধ করে খুব সুন্দর একটা মিহি পেস্ট করে নিতে হবে। তো দেখো বাদাম আর ছোলার খুব সুন্দর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিলাম। এইবারে এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে একটু ঢেলে নেব। তো দেখো খুব সুন্দর করে একটা মিক্সিং বোলের মধ্যে এইভাবে একটু ঝাঁকানাকা করে ঢেলে নিতে হবে। তো দেখো ছোলা আর বাদামের এইরকম ঘনত্বের একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। তারপরে চলে যাব কড়াইয়ের কাছে। কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি। আর এই রেসিপিটাতে কিন্তু অবশ্যই সর্ষের তেল লাগবে। এইবারে ফোড়নে আমি 1 চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে পারিনি, স্কিপ করে গেছি। এইবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ কালো সর্ষে। তোমাদের কাছে যদি কালো সর্ষে না থাকে তোমরা কিন্তু সাদা সর্ষেও দিয়ে দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এইবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2-3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। অবশ্যই কিন্তু 2-3টে শুকনো লঙ্কা দিয়ে দিতে হবে। হালকা করে একটু ঘোটানাটা করে নিয়ে এর মধ্যে আমি বেশ কিছুটা কারি পাতা দিয়ে দিচ্ছি। কারি পাতাগুলো দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম এই সময় একদম লোতে রেখে কারি পাতাটাকে ভেজে নিতে হবে। আর কারি পাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে আর খেতেও দুর্দান্ত লাগবে। সমস্ত মশলা থেকে যখন খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে তখন এখান থেকে কিছুটা ভাজা মশলা আমি দিয়ে দেব ছোলা আর বাদামের পেস্টের মধ্যে। তো দেখো কিছুটা ভাজা মশলা আমি ছোলা আর বাদামের পেস্টের মধ্যে দিয়ে দিলাম। তারপর একটা চামচ দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ছোলা আর বাদামের দুর্দান্ত মানে সুপার সুপার টেস্টি একটা চাটনি। তো দেখো খুব সুন্দর করে একটা চামচ দিয়ে আমি ঘোটনাটা করে মিশিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। তো দেখো পরিমাণ মতো লবণ দেবে, লবণের পরিমাণটা যেন বেশি না হয়ে যায়, স্বাদ অনুসারে লবণ দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা চিনি। চিনিটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তবে চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে কিন্তু ভালোই লাগবে। তো দেখো তৈরি হয়ে গেল ছোলা আর বাদামের দুর্দান্ত একটা চাটনি। এই চাটনিটা কিন্তু তোমরা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারো, খেতে দারুণ লাগে। তারপরে দেখো চলে আসলাম সুজির মিশ্রণের কাছে। এখন আমি তোমাদের 5 থেকে 6 মিনিট পরে দেখাচ্ছি সুজির মিশ্রণ কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, মানে সুজি কিন্তু অনেকটা জল টেনে নিয়েছে। সামান্য একটু জল দিলাম, খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, সামান্য একটু জল দিয়ে একটা চামচ দিয়ে ঘোটনাটা করে মিশিয়ে নিলাম। এবারে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিতে হবে, আর দিয়ে দেবো বেকিং পাউডার। তো এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু কোনো রকম বেকিং সোডা দেওয়া যাবে না, তাহলে অন্যরকম একটা গন্ধ হয়ে যাবে। তো হাফ চামচ বেকিং পাউডার দিয়ে বেকিং পাউডারের উপর সামান্য একটু জল দিয়ে দিলাম। তারপরে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে গোটানাটা গোটানাটা করে মেশাতে মেশাতে দেখবে মিশ্রণটি অনেকটাই ফুলে গেছে। তখন বুঝে নিতে হবে যে ব্যাটারটা একদম ঠিক আছে। আর ব্যাটারটা ঠিক এই রকম ঘনত্বের তৈরি করতে হবে, খুব বেশি যেন পাতলা না হয়ে যায়। এইবারে সেই ভাজা মশলাটা, মানে বাকি যে ভাজা মশলাটা ছিল সেই ভাজা মশলাটা সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দিতে হবে। বাকি ভাজা মশলাটা সুজির মিশ্রণের মধ্যে দিয়ে খুব সুন্দর করে ঘটনাটা ঘটনাটা করে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে চলে যেতে হবে কড়াইয়ের কাছে। কড়াইতে আগে থেকে বেশ কিছুটা জল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। মানে জলটা যখন একদম টকবক টকবক করে ফুটতে শুরু করবে তখন কড়াইয়ের উপরে দিয়ে দিতে হবে এইরকম একটা ঝাঁঝরি থালা। আর ঝাঁঝরি থালাতে অবশ্যই কিন্তু সর্ষের তেল ব্রাশ করে দিতে হবে। তো আমি এরকম একটা ব্রাশ দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে তেল ব্রাশ করে দিলাম। অবশ্যই কিন্তু ঝাঁঝরি থালাতে তেল ব্রাশ করে দেবে, না হলে মিশ্রণটি কিন্তু থালার গায়ে আটকে যেতে পারে। এইবারে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে হাফ হাতা করে ব্যাটার আমি ঝাঁঝরি থালার মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এক হাতা করে ব্যাটারও দিয়ে দিতে পারো, এতে কিন্তু একটু বড় বড় তৈরি হবে। আমি একটু ছোটো ছোটো করে তৈরি করছি, তাই হাফ হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপরে চোখ বন্ধ করে 5 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে এগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে জাস্ট 4 থেকে 5 মিনিট এটাকে একটু ভাপিয়ে নেব। আর ঢাকনার উপরে যে ছিদ্রটি আছে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। এখন আমি তোমাদের দেখাচ্ছি 5 মিনিট পরে। তো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল ইডলি, একদম পুরো ইডলির মতো খেতে হয়, দারুণ টেস্টি হয়। এইভাবে কিন্তু তোমরা ঘরোয়াভাবে ইডলি তৈরি করে নিতে পারো, খেতে দুর্দান্ত লাগে। আর যেহেতু থালার গায়ে তেল ব্রাশ করা ছিল তাই খুব সহজে দেখবে ইডলিগুলো উঠে আসবে। তো দেখো কত সুন্দর করে ঝাঁকানাকা করে সমস্ত ইডলিগুলো আমি তুলে নিলাম। ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের ইডলিগুলো আমি তৈরি করে নেব।
তার আগে ঝাঁঝরি থালাটাকে একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে একটা ব্রাশ দিয়ে একটু ঝাঁকানাকা করে সর্ষের তেল ব্রাশ করে দিতে হবে। তারপরে হাফ হাতা করে ব্যাটার ঝাঁঝরি থালার মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দিয়ে জাস্ট 4 থেকে 5 মিনিট ইডলিগুলোকে একটু ঢাকনা বন্ধ করে, মানে ধামা চাপা দিয়ে একটু ভাপিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিট পরে ঢাকনা তুললেই দেখবে ইডলিগুলো একদম কত সুন্দর ফুলে উঠবে। আর এই ইডলিগুলো একদম জালিদার স্পঞ্জি তৈরি হয়, খেতে দুর্দান্ত লাগে। সমস্ত ইডলিগুলো তৈরি হয়ে গেছে, এবার একটি প্লেটে আমি তুলে নেব। তো বন্ধুগণ, হাতে সময় কম অথচ দারুণ কিছু খেতে মন চাইছে, তাহলে ডিনারের জন্য একদিন হলেও এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো, খেতে দুর্দান্ত লাগে। তো দেখো সমস্ত ইডলিগুলো একটি প্লেটে আমি সাজিয়ে নিয়েছি, আর সাথে দিয়ে দিলাম সেই ছোলা আর বাদামের চাটনি, খেতে জাস্ট অসাধারণ লাগে। তো একটি ইডলি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা স্পঞ্জি আর জালিদার তৈরি হয়েছে, আর খেতেও দুর্দান্ত লাগে। বাদাম আর ছোলার এই চাটনির সঙ্গে যে কোনো কিছু খেতে অসাধারণ লাগে। তো আজকের এই ইডলি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আগে তোমার কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।